আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? বাশেঁর চেয়ে কঞ্চি বড়, ধানের চেয়ে খই, নেতার চেয়ে চামচা বড়, ওই মানুষ বিচার চাবি কই? হ্যাঁ ভাই বেরাদার বন্ধুগণ, এই কথাটা কথানি সত্য, মোর কমেন্টে জানাই যান। হ্যাঁ, যদি একটু ভালো লাগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট দিয়া ভরিয়ে হালান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মুই ভালো আছি, তবে বেশি একটা ভালো থাক পারমু কি না কইতে পারি না। দেখেন কপালে তো ঠাডা আগেই লাগছে, কপাল তো এমনিই পড়ছে, কপাল এমনিই ফাটছে। দেখেন এমন একটা দিন আইছে ঠোঁটটা ফাটা যাচ্ছে।
有人，
হুম, জিগান না কা মুই কান্দি গা, হ্যাঁ তো জিগাইবেন না। মুই এতটা গরিব, জন্মের গরিব, এর পরেও গরিব, কাম কাজ করে খাই। দেখেন কি গরিবের ঘরের গরিব, ফেসবুক চালাই, ড্রাইভার রাখতে পারি না।
有人，
দেখ ছাতা, বুঝছি না কিছু, কন দেই কি হর মন হাঙ্গাটা বছর ভালো তাই, এই শীতকাল ডাইলি যত আকামটা বাজে দেই। আমার মনে হয় কি জানেন বন্ধুরা, আমি একটু খোঁজ খবর লই দেন, ওই পেট্রোলিয়াম জেলি কোম্পানি আছে না, হেরা মনে হয় শীতের লাগে দর বরাবর করছে, নাইলে হাঙ্গা মাছ ভালো তাই শীতকাল ঠোঁট ফাটবে হাত ফাটবে কিনলে গিয়া, ওরা মনে হয় কিছু একটা করছে। আমি তত খুঁজে বাইর করেন, ওর ভাল লাগে না, খালি ঠোঁট ফাটে। আসসালামু আলাইকুম, আমরা কেমন আছেন? মুই না বোঝেন অনেক টেনশনে আছি। কি টেনশন জানেন? আমি বুঝতে পারি না, আমি একটু বাঙ্গাই কইন বুঝলেন। হ্যাঁ হয়েছে গিয়া তরকারি আদ্য লইলে তরকারি নষ্ট হয়ে যায়, কিন্তু বুঝি না চামচ দিয়ে তরকারি লইলে সেই তরকারি নষ্ট হয় না কা? তরকারি জানে কেমনে যে কোনটা হাত আর কোনটা চামচ? আমরা কোন দিই কোন সমস্যাটা লাগছে, মুই একটু ভাঙ্গাইয়া দেন, কমেন্টে জানান, তত্তরি কইলাম, মুই আর টেনশন নিতে পারতেছি না। হুম।
有人。